Boy started playing, যখন খেলা শুরু করলো, অপোজিং টিম, প্রতিপক্ষ দলকে, the couldn't stop, couldn't পারছিল না him, and he played like a star. সে মানে যখন খেলা ফাইনাল বা খেলা যখন খেলা খেলতেছিল, অপোজিট মানে এই দর্শক অপোজিট টিমের প্লেয়ারগুলো তাকে দেখে মানে অবাক হয়ে গেছিলো, মানে অবাক হয়ে গেছিলো। তাকে উপমা দিচ্ছে লাইক এ স্টার, মানে তারার মতো জ্বলতেছিল ওখানে ওই খেলার মাঠে। And his team began to triumph, মানে জয় লাভ করলো, বিগান টু ট্রায়াম্ফ মানে জয় লাভ করা। বিফোর লং, বিফোর শিগগিরই, বিফোর লং এভরি ওয়ান সবাই, হু নিউ হিম তাকে চিনত, couldn't believe that their eyes, মানে তাদের চোখকে তারা বিশ্বাস করতে পারছে না, মানে এরকম খেলা যে খেলবে সে, মানে ওই ছেলেটা। He had never played in any game, মানে সে কখনো কোনো গেম খেলেনি। But in concluding seconds, মানে শেষ মুহূর্তে of game, young boy run all the way, বা সব পথ দূরে চলে গেল, মানে সব কিছু সে মানে ক্রস করে ফেললো, জয় নিয়ে আসলো আর কি, ফর উইনিং, মানে জেতার জন্য যা লাগে, টাচ ডাউন মানে জয় হওয়ার জন্য। His team won the game and his team mates hoisted, মানে হোয়েস্টেড মানে তো আমার আপনার মানে তাকে কাঁধে তুলে মানে গিয়ে করা। And his teammates hoisted him, তাকে onto his shoulders, মানে তার মানে কাঁধে তুলে তাকে এদিক ওদিক বেড়াচ্ছে, hoisted him onto his shoulders. After all concluding ceremony, সব কিছু মানে সমাপনী অনুষ্ঠানের পর, ওয়াজ ডান, সব শেষ হয়ে গেলো, এভরি ওয়ান লেফট, সবাই চলে গেল। Just when coach was leaving, যখন কোচ চলে যাচ্ছিল, হি স, সে দেখছিল যে, বলা হচ্ছে হি দেখলো যে young man was sitting quietly, ওই যে মানুষটা বা যে খেলোয়াড়টা মানে নীরবে বসে আছে, ইন এ কর্নার, মানে কর্নারে, অল অ্যালোন, একা। কোচ ওয়েন্ট টু হিম, তার কাছে গেল, অ্যান্ড সেড, বললো, "Congratulation, young my kid, congratulation বাচ্চা", বা এরকম বলা হচ্ছে, কিড দিয়ে বোঝানো হচ্ছে ভালোবাসা মানুষকে। You did great, তুমি খুব ভালো করেছো তোর আজকে। You were fantastic, তুমি খুব ভালো খেলেছো তুমি। বলা হচ্ছে কোচ কন্টিনিউড অ্যান্ড আস্কড, তাকে জিজ্ঞেস করলো, হিম, তাকে জিজ্ঞেস করলো, "You never played in any game, তুমি কোনো দিন কোনো গেম খেলোনি বিফোর, আগে। টেল মি, আমাকে বলো, how did you do that, তুমি এটা কীভাবে করতে পারলে, তুমি এটা ভালো খেলা কীভাবে খেলতে পারলে? Young boy with tears in his eyes, মানে জল, মানে চোখে জল ভরা পানি নিয়ে সে উত্তর দিল, সে উত্তর দিল হচ্ছে কি, রিপ্লাই উত্তর দিল, Will you well, you know my dad died right here, but did you knew that, but তুমি কি তাকে জানতে, তুমি কি তাকে চিনতে, তুমি কি তাকে চিনতে? He was blind, সে অন্ধ ছিল, মানে he was blind, সে কিন্তু অন্ধ ছিল, আমার বাবা কিন্তু অন্ধ ছিল। স্টিল, তবুও, my dad came to all my games, মানে স্টিল তবুও আমার অন্ধ থাকা সত্ত্বেও আমার বাবা আমার সব খেলা দেখতে আসতো। But today was first time, মানে আজকে হচ্ছে আমার প্রথম দিন। He could see me play, but he could see me play, বা সে আমাকে মানে খেলতে দেখতে পেতেন। মানে আজকে আমি যে এরকম ভালো করেছি সেটা সে মানে শুনতে পারতো এবং সে দেখতে পারতো। I wanted him show him, আমি তাকে এই যে আমার জয়টা আমি দেখাতে চাই, সে হাসতে লাগলো। হি ওয়াজ ওয়াচিং, সে দেখতেছিল, এভরিথিং, সে সব কিছু দেখতেছিল, উইথ গ্রেট এনথুজিয়াজম, মানে এনথুজিয়াজম মানে আগ্রহ, খুবই মানে আগ্রহ নিয়ে উৎসাহ নিয়ে সে সবগুলো দেখতেছিল। অ্যান্ড হ্যাপিনেস, এবং আনন্দ পাচ্ছিল। লোডেড, লোডেড মানে হচ্ছে পূর্ণ, loaded with tons of surprises, মানে এরকম দৃশ্য দেখে সে মানে এত খুশি হয়েছে যে তার টনস এত মানে এরকম পরিমাণের সাথে হ্যাপিনেসটা কী করলো, মানে প্রকাশ করলো। ফ্রুট সেলার, একটা fruit seller passed selling, pass চলে গেল, সেলিং অ্যাপলস, একটা মানে ফ্রুট সেলার মানে সেল করতে অ্যাপলস, মানে অ্যাপল বিক্রি করতেছে ট্রেনের ভিতরে, অ্যান্ড অরেঞ্জ, অরেঞ্জ বিক্রি করতেছে। The young boy asked, জিজ্ঞেস করলো, his dad, তার বাবাকে, I want to eat apples, আমি আপেল খেতে চাই। His father, তার বাবা, বট হিম অ্যাপল, তার বাবা তাকে অ্যাপল কিনে দিল। He said, oh apple, হু বলছে অ্যাপল, অ্যাপল লুক দেখতে সো সুইট, অ্যাপল দেখতে look so sweet, so sweet than it taste, মানে এটা টেস্ট সে অ্যাপলটা দেখতে খুবই সুন্দর। I love this colour, আমি এই কালারটা খুবই ভালোবাসি। The group was watching, ওই যে ফ্রেন্ডসের যে গ্রুপ আছে তারা কিন্তু দেখতেছে এই যে তামাশাগুলা, অল the activities, তাদের যে কার্যক্রমগুলো দেখতেছে, অফ this boy, এই বয়ের, অ্যান্ড আস্কড, এবং জিজ্ঞেস করলো, the boy's father, এবং তারা তার ছেলের বাবাকে জিজ্ঞেস করলো ওই গ্রুপ ফ্রেন্ডরা, Is your son having any problem, তোমার ছেলে কোনো সমস্যা আছে? Why is he behaving very differently, কেন সে এরকম মানে বিহেভ করতেছে, আপেলকে মজা না বলে আপেলের কালার মজা বলতেছে, এবং হচ্ছে যে সরার সময় সব গাছগুলো এদিকে চলে যাচ্ছে, সেগুলো মানে সে অবাক, সে অন্যভাবে ফিল করতেছে, এটা কি ম্যাডস, এরকম বলতেছে। A friend from the group made fun of him, মানে এটা বলে বলে একজন friend, a group of friend, মানে এটা বলে বলে ফান করতেছে, with him, fun of him and shouted, এবং চিৎকার করতেছে। এরপর দেখেন শাউট করে his son, বলা হচ্ছে his son, তার সন্তান, is mad, it made, তৈরি করছে, I think, মানে I think his son is mad, মনে হয় পাগল হয়ে গেছে, I think, আমি মনে করি ওই মানুষটা বলতেছে। The father of the young boy, the father of the young with <laughs> patience, ধৈর্যের সাথে, রিপ্লাইড, উত্তর দিল, to the friend group, মানে ফ্রেন্ড ওই যে গ্রুপের মধ্যে, was born blind, আমার সন্তান তো অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছে।
My son যে
Only a few days before, আগে, he was operated, operation মানে অপারেটেড মানে অপারেশন হলো আর কি, operated and got the vision, মানে আমার ছেলেটা আসলে আমার ছেলেটা অন্ধ ছিল, কিন্তু এদিক মানে কিছুদিন হচ্ছে তাকে অপারেটেড করা হয়েছে, তাকে অপারেশন করা হয়েছে, সেই জন্য সে নতুন দৃষ্টি পেলো, দৃষ্টিশক্তি দেখতে পেলো, ওই জন্য সে এটা অবাক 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 হয়ে যাচ্ছে। He is seen, দেখতে পাচ্ছে ভ্যারিয়াস বিভিন্ন জিনিস, সে এখন সব কিছু দেখতে পারতেছে ইন his life, তার জীবনে, for the first time, সে তার প্রথমবারের মতো এরকম সব কিছু দেখতে পাচ্ছে, ওই জন্য সে এরকম করতেছে, কারণ তার চোখটা এই যে মাত্রই অপারেটেড করা হয়েছে, অপারেশন করা হয়েছে, মানে ভালো করা হয়েছে, আগে সে কিছুটা ব্লাইন্ড ছিল। এরপর দেখেন the young friends, ওদের ফ্রেন্ডসের মধ্যে একজন যে বললো, ম্যাট বললো, সে বিকেম হয়ে গেল ভেরি কোয়াইট, খুব শান্ত হয়ে গেল, অ্যান্ড অ্যাপোলোজাইজ এবং ক্ষমা চাইলো, টু his father, তার বাবার কাছে, অ্যান্ড এবং সান এবং ছেলের কাছে। সো এটা বলা যায় যে think before you speak, think before you speak মানে তুমি আগে চিন্তা করো বলার আগে, বলার আগে তুমি চিন্তা করো, সেটা বলা হচ্ছে, এটা হচ্ছে main point. Okay, so if you like this video please subscribe my channel and thank you so very much.
So sweet, so sweet. Then it tastes, then it tastes. Okay, I love this color. I love this color. Here the sun actually sauce, I mean they like very much the color. Then the taste of the apple, actually saying that's both mean it does this words pass from brain. You can see, understand. Okay, all the words are says looks mean appears, means appears, another word. Well, the group was watching. You can see the group of, I mean that's the friends group. The group watching all the activities, all the activities. Here activities mean action. All the action are actually watching to the group of friends or the group of this boy. What is the boy doing? All are actually noticing, I'll say. And ask the boy's father, is your son having any problem? Any problem? The friends are or group are actually telling, asking the question to the father that is your son having any problem? Any problem? Why is he behaving very differently? Why is he behaving very differently? You can do it differently strongly, strongly, but acting like actually a strange means very new, but it is very old and it's natural thing actually happening in the train or moving the tree. But why is your son actually asking like in a different question? It is easy, but asking the friend, asking the group to the father, that's really well. So then I can say Another thing is that a friend from the group made fun of him from and shouted his son is mad, his son is mad, I think. Well, someone actually told the boy maths, mad. He actually tagged the boy, I'll say maths. Here you can see shout means shout. I mean, we what shout means we learn two words. One is acclaim, or when the one shouted. Here also shouted. Okay, mate and his things. Well, group of people, and fun means joke. Joke. I think, I believe. Think means I believe. Okay. The father of the young boy, the father of the young boy with passion replied to the friend group. So the father actually answers or calmness. My passion means calmness. The father so answer to the group who was actually answer. Let's see what's happened after that. Well, so my son was born blind. My son was born blind. Oh my God. Blind. Blind means blind, who cannot see anything with one side or with any eyes. Only a few days before he was operated and got the vision side. You can see only a few days before he was operated and got the vision side. Oh, that's really very interesting. He is seen various things in his life for the first time, for the first time. When actually fear operated the surgery, I mean that he can see, he actually saw something, but he can see everything first time, first time. The well, you can see the young friends became very quiet, very quiet. Quiet means silent, and apologize. Apologize means say sorry. Apologize to his father and son. But he asked this like that when actually father told him my son's blind, but for the first time he can see. I mean that he could see everything, but after that, but he got in a blind. But hearing these words, the young friend actually, they became quiet and apologized to his father and son. Think before you speak. Think before you speak. That's really interesting, I will say, people. So if you like this video, please subscribe my channel and thank you very